জীবনে চলার পথে প্রতিটা পাওই সাবধানে ফেলাইনিও লাগে। সবাই অপেক্ষায় থাকে যে তুমি কোন সময় ভুল করবা আর কোন সময় উচট খাইবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই ভালো আছেননি?
মতে তো অনেকটা ভালোই আছি। আর সকাল সকাল ওই লই আইলাম আরও নতুন আরও একটি ভিডিও। আশা করি আজকের ভিডিওটা আপনারা অনেক ভালো লাগবে আর পুরো ভিডিওটা আপনারা দেখবা, আর দেখে যদি ভালো লাগে না নিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। এ তো প্রতিদিনের মতো উঠেই আমি বিছনাটা তুলে নিলাম। সকালে প্রথম কাজ থাকে যে বিছনা তোলা, আর বিছনা যদি অগুছালো থাকে না নি মনে হয় পুরা ঘরটাই আমার অগুছালো থাকে। আর এখন যেহেতু হালকা ঠান্ডা পড়ছে না নি, তো একটা হালকা চাদর লইলেই, আবার পাতলা কমলি বা খেতা লইলে দেখা যায় না নি খুব বেশি গরম লাগে, চাদরটাই যথেষ্ট। তো আমি চাদরটা বাইস কইরা এখন আমি বিছনাটা তুলে নিলাম। বিছনাটা তুললে আমি বিছনাটা সুন্দর মতো জার দিলাইম। আর বিছনা যদি জার দিয়ে পরিষ্কার করিলেন নানি, তারপরে মনে করেন ঘরগুলো সুন্দর কইরা যাইরা রাখা যায়। আর আমার দুইও বেডরুমের বিছনাটা তো একদম সানা বানা হয়ে যায়, দুইটা রুমে একবারে সান্যা বান্যা পরিষ্কার করিলেন। তো সকালে উঠেই আমি দুইটা বিছনা তুলিলাই। এরপরে আমি এই যে রাত্রে কাপড়গুলা দিয়ে রাখি নানি ফ্যানের নিচে কাপড়গুলা শুকানোর লাগি, তো কাপড়গুলা আমি একটু বার কইরা দিলাইলাম বেলকুনিত, দেখি কাপড়গুলা শুকাইছে না। তো বেলকুনিটা তেমন একটা বড় না দেখাই, এই বেলকুনিটা একদম ছোটো। পরে এলাম এই তো টেবিলটা পরিষ্কার করতে। এখানে টেবিলটা আনছিলাম যে আলো বাতাস আছে, আমার মেয়ে লেখাপড়া করবা, কিন্তু ওই যে আমার মেয়ে বিছনাতে লেখাপড়া করবা, যাকে কেন আমি একটু এডিটিং করি বইয়া, আর সময়ও কাটে, অনেকটা ভালো লাগে, বাহিরটা দেখা যায়। তো টেবিলটা আটাইয়ে আমি আইলাম আমার ডাইনিং টেবিলটা আটানির লাগে। ডাইনিং টেবিলটা সকালে উঠে যদি পরিষ্কার কইরা গ্লাস টালাস সবটা পরিষ্কার কইরা রাখুন নানি, তাহলে অনেকটা ফেরা থেকে ভালো লাগে। আর পানি খাইতে আইলে দেখুন তো টেবিলটা যদি পরিষ্কার না থাকে নানি, তাহলে একদম ভালো লাগে না। তো আমি নয়া যে আমার টেবিলের লাগি আনছিলাম ম্যাটটা নানি আমার খুব ভালো লাগছে, অনেক সুন্দর লাগে আমার টেবিলটা, একটু আলো আলো লাগে। আর অন্ধকার রুম তো নানি, যতবার আমি সাদা ম্যাট আনি দেখা যায় রুমটা একদম অন্ধকার থাকায় নানি একদম ভালো লাগে না। তো এবার আমি কিতা করলাম, একটা লাল সুন্দর দিকে লইয়া আইলাম। যাক টেবিলটা মুছে এখন আমি ওয়াশিং মেশিনটাও পরিষ্কার করে নিলাম। জানেন তো আমার ঘরে অতিরিক্ত ধুইলায়, আর ধুই দেওয়ার পরে নানি অনেক জিনিসে ময়লা হয়ে যায়। তো প্রতিদিনের মতো সব ক্লিন বিলিন শেষ হয়ে গেল। এবার আইলাম রান্না করতে। কেন আমি কই মাছ ভাজি করিলিম, কই মাছ ভাজি কইরা আমি কই মাছ বোনা করমু আর সবজি করমু আর করমু আমি ডিমের ভর্তা। তো এখন আমি কই মাছগুলা বাজ জানানি আর তুলি লিমু। আর দেখুন আমি ছোটো একটা ছুরি রাখি, ছুরি দিয়ে রাখলে কি তা জানেন নি, আমরা যখন মাছ উল্টাইতে দেখা যায় না অনেক সময় ভাঙ্গি যায়। তো ভাঙ্গি যাওয়ার পরে দেখুন মাছগুলো একদম রান্না করতে কীরকম লাগে। তো এরকম একটা ছোটো ছুরি দিয়ে নি মাছগুলো উল্টাইলে দেখা যায় না নি ভাঙ্গে না। তো আমি সবসময় একটা ছুরি রাখি যে মাছগুলো উল্টাইবার লাগে। আর কই মাছ হইছে কি আমার সবচেয়ে পছন্দের একটা জিনিস। আর এগুলো বাজ্যা নানি যদি বুনা করেন তাহলে অনেক ভালো লাগে, খাসারা আনলেও ভালো লাগে আমার কাছে। তো আজকে আমি বাজ্যা আনলাম, যেহেতু আমার বঞ্জি খাসা মাছটা খাইতে নাই, তো আমি কই বাজ্যা তরকারিটা বইলাম। তো আমার বাজার শেষ হয়ে গেছে, উলট পালট করে দিলে এলাম। এখন আমি মশলাটা কষাইলাম আর একটু জাল জাল করে আজকে রান্না করব। বুনা যদি নানি একটু জাল জাল করে রান্না করুন, তারপরে দেখবা বুনাটা খাইতে খুব ভালো লাগে। আর আমি সবগুলো মশলা এখানে দিলাইলাম, দিয়া দেখুন বেশ করে কাঁচামরিচ দিছি, দিয়া নানি এখন আমি এই তো মাছগুলো দিলাম বালা করে কষাইয়া। আমার মাছ বা মানে বুনতে বুনতে একটা কথা শেয়ার করে, আসলে জীবনে নানি কিছু মানুষ আছেন যে দাঁড়াই তখন আপনি কোন সময় উচট খাইবা, উচট খাইয়া পড়লেই নানি তার আপনার ধরবো। তো আমি একটা আজকে সারাদিন একটা ফেরার মাঝে আসলাম যে বাসাটা রাখার পরে আমি আমার বাসুরে দিছি, তো তুমি তোমার বাসা বিক্রি করে লিছো, যে মালিকের কাছে রাখলাম, তো এই বাসার তোমার তো কোনো অধিকার থাকে না। তো আইয়া আবার তাইন ফেসাল করা, এখানে সবজির অধিকার আছে, এই সে অনেক কিছু ঝামেলা করার পর সারাদিন এটা লইয়া খুব ব্যস্ত আসলাম। এদিকে আমার বোনও কল দিছে যে তারা হসপিটাল আইছে, বাসাতে আইব। তাই আমি কইলাম দুপুরে এইগুলো আমি রান্না করিলেই আর বিকাল হইলে দেখা যাইব তারা লাগি কি তারা রান্না করা যায়, যেহেতু হয়তো তারা হসপিটাল ভর্তি দিলাইতে পারে, আর হসপিটাল ভর্তি দিলাইলে তো হসপিটাল খাবারটা লইয়া যাওয়া লাগবো। তাই আমি এদিকে আমরা লাগি খালি দুপুরে রান্না কইরা পরে আমি যাইমু অবশ্যই বাজারও, বাজার থেকে দেখি কিতা আনা যায়। যাক আমার রান্নাটা শেষ কইরা এখন আমি আইলাম দুপুরও খাবারটা খাইতে। এই তো আমি সবজি রান্না করলাম পেঁপে দিয়া আর আলু দিয়া। আমার কাছে নানি অনেকটা ভালো লাগে পেঁপে আর আলুর সবজিটা, আর সাথে করলাম ডিম ভর্তা। এটা তো কোনো তুলনা হয় না, ডিম ভর্তাটা আমার কাছে এত ভালো লাগে আর কি। যাক আর সাথে তো আছে কই মাছ বোনা। তো আজকের ভিডিওটা আমার কিলা লাগলো আপনার কাছে অবশ্যই কমেন্ট করে জানাইবা, আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা সাথে থাকবা। দেখা হইব নতুন কোনো ভিডিওত, আর এই পর্যন্তই। তো আল্লাহ হাফিজ।